এই কাজ কি বংশ পরম্পরায় করতেছে এরা? ও, 2 মণ ধানে 1 মণ বিন্নি হয়।
ছিনালের মেলা আছে, এটা হলো এক মাস থাকে।
হ্যাঁ হ্যাঁ,
মুড়ি তো আমাদের এলাকায় বাজে এইভাবে।
ওই সিস্টেমে না, তাই না?
না না না, মুড়ি তো আপনি
গাড়ি লুট করে নিয়ে যাইতেছে।
নিবিয়ারেন দেবরে খেটে আবার বহু রে তারটা তোমার আরে তারটা এক বাবি বাবি।
হ্যাঁ হ্যাঁ, রাত 8টা পর্যন্ত একভাবে। খেতে
মিষ্টি গুড় দিয়ে গরম গরম বিন্নি।
অথেন্টিক জিনিস খেতে হলে আপনাকে কষ্ট করে অনেক দূরে আসতেই হবে। কাকা, ওই বড় একটা ডুবে কতগুলো বিন্নি আছে?
আমার বাপ দাদা করছে,
ওই বংশ পরম্পরায় করতেছেন না?
এগুলো করতেছে।
এই ধানগুলা কি আপনাদের এলাকার জমিরই না কিনা নেই?
আমাকে জমি আছে, এলাকা জমি আছে, আবার ফাঁকে থেকে আনা লাগে।
প্রতিটা পরিবারেই বিন্নি বাঁচতেছে, দেখতেছেন কাকিরা। এবার কি বিন্নি বেচছ?
এবার বেশি হয়েছে 10,000 ছেলেটা 10,000।
চাল 10,000 বেচছো না? এগুলো হচ্ছে বিন্নির চাউল, দেখতে পাচ্ছেন?
বালি মনে করেন নেটে ফালিয়ে বালি।
এগুলো হচ্ছে আপনার চিনি গুঁড়া চাউল, এটা হচ্ছে বিন্নির ধান, অরিজিনাল যে বিন্নির চাউল।
এই যে
এগুলা থেকেই বিন্নির যে খইগুলা, এই যে খইগুলা হয়। এগুলো কি ইরি ধানের মতো হয় নাকি
না, এগুলা ওই বুড়ো সিজনে না, এগুলো হলো যে আগুনে আমন সিজন না, আমন সিজন।
আমন? আপনাদের এখানে তো এই যে এখন সিজন চলতেছে, তাই না? এগুলার, এই বিন্নির।
হ্যাঁ, এখন সিজন।
এই যে কাকি এখানে বিন্নি বাজতেছে,
আমি ধানটা তখন ওখানে গেছিলাম।
সব কাকি একাই করে, চালিকা শক্তি সব কাকির হাতে।
তারপরে
অনেক
বাজি আমার আব্বাই বাজা হয়।
পরিশ্রমের কাজ একটা, সারাদিনই তো বাজেন, তাই না কাকি?
সারাদিন একে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত
সারাদিনই
এখন সিজনে না,
সিজন।
হ্যাঁ,
সারাদিন বলতে মনে করেন রাত 3টায় থেকে আমরা 8টা 9টা 10টা পর্যন্ত, মানে এখন চাপের উপরে নির্ভর করে।
4টা মাস মনে করো।
দেখা গেছে এখন হচ্ছে সিজন, এর জন্য এই
সিজন হ্যাঁ
এখনো জিরানের কোনো টাইম নাই।
এই চালটা তো দুই লেন দিকে সাদা হয়ে গেল আবার।
হ্যাঁ,
হ্যাঁ, দুয়ে উপরে চাউল ভাঙালে একটা কুড়ার ভাব থাকে না,
হ্যাঁ,
ওটা ধোয়া হয়।
ওটা ধুয়ে মুছে, তার জন্য খইটা সাদা হয়ে যায়। করে নাই হাতেরই একটা নাড়া বেশ কমে গেলে খই পুইরা যাবো, ইয়ে হয়ে যাবো। বালি একটু কমাইলে সব ফুটবো না।
আসলে এটা একটা দক্ষতার একটা কাজ।
এই দেখেন দামি জিনিস, কোনো তো দেখবে না।
দেখা গেছে আমাদের এলাকায় যে মুড়ি বাজে
মুড়ি তো আমাদের এলাকায় বাজে এইভাবে।
ওই সিস্টেমে না, তাই না?
না না না, মুড়ি তো আপনি বড় রাইন
হ্যাঁ হ্যাঁ,
বড় তো তেল তো উঠান না গেলে
চাউলটা, আর এটা হলো আতপ চাউলটা করা হয়। মুড়ি তো সিদ্ধ চাউল, এটা হলো এই চাউলটা কিন্তু আতপ, বা সিদ্ধ না এগুলো।
আতপ চাউল না? এই যে কত সুন্দর বিন্নি হয়ে গেল। বিন্নির ইটা কিন্তু, কইটা কিন্তু অনেক বড় বড়। আচ্ছা, এই পানিতে কি কোনো লবণ টবণ কোনো কিছুই তো
না না না,
কিছু
দেন না, তাই না?
শুধু একেবারে
না, সাদা
একবার সাদা পানি,
একবার সাদা পানি,
পানি খাই
একেবারে সাদা, কোনো মেডিসিন নাই, কোনো রকম কোনো মেডিসিন নাই।
কিচ্ছু নেই।
লবণ তো দূরের কথা, শুধু সাদা পানি দেয় এগুলো চলে।
একবার সাদা, একবার পোলার চালের মতো একবারে সাদা ফকফকা।
এইগুলো 1 কেজি চাউলের দাম কত পড়ছে? পোলাওর চাউল তো 120-30 টাকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো 1 কেজির দাম 200 টাকা পড়ে গেছে কাঁচা চাউল।
এক কেজি চাউলই আপনার 200 টাকা পড়ে গেছে।
175-200 টাকা পড়ে যায়।
এর জন্য এতটা দাম এই বিন্নিগুলার।
এত বিন্নি দাম।
এই যে ধান আনছি, হ্যাঁ, এক মণ ধান 3500 টাকা।
হুম হুম।
এক মণ
এক মণ ধানের দামই 3500 টাকা।
হ্যাঁ,
ধানে 2 মণ ধান হলো 7000 টাকা। 2 মণ ধান ভাঙ্গাইয়া চাল পাই এক মণ, মানে খই এক মণ হইব।
আহ
তাহলে হিসাব করেন
ধান এক মন কই।
এর জন্যই তো এত দাম হয়ে যায় গা।
কত পড়ে গেল, ভাইজা বুঝা খরচ দিয়া 8000 টাকা, 9-8 হাজার টাকা পড়ে যায়, 10,000 টাকা বিক্রি হয়,
আসলে এর জন্য আপনার এই অনেক মানুষের এই এই প্রশ্নটা যে বিন্নির কিসের জন্য এত দাম, যে এক কেজি চাউল যদি, পোলার চাউল যদি 100 টাকা হয়, সেখানে 200 টাকা হয়, তাহলে বিন্নি।
এটা 200 টাকা। এটা কারণ রয়েছে কি, এটার এই ধানটা আবাদ কম হয়। দেখা গেল 50 শতক জমির মধ্যে যদি আপনি ইরি বুনি,
সব দেশে এলাকাতে বুনে না।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখন একটা আমনের লোক 29 একটা ধান বুনে 49, ওই ধানটা দেখা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা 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 বুনলে এটা ওর আগে ধান হবে কত জানেন?
কত?
ওই 8 থেকে 10 মণ সর্বোচ্চ।
এর জন্যই মানে ফলন কম।
দেখা গেল 10 মণ ধান এলো, 10 মণ ধান যদি আপনি 3500 টাকা মণ হয় 35,000 টাকা।
হুম হুম। আর এমনি তো আপনার এই 40 মণ ধান হয়ে গেলে তো 60,000 টাকা।
আর এমনি তো 40 মণ ধান এলে 40 মণ হলে 60,000 টাকা। কিন্তু ওইগুলো যেখানে বুনে যে সময়, ওই সময় ওই ধানটা কম হয়।
হ্যাঁ হ্যাঁ, কম। এখানে প্রতিটা বাড়িতেই আপনার এই বিন্নি বাজে। এখানে দেখছে প্রতিটা পরিবারেই তারা এই বিন্নি ভেজে থাকে। এই যে দেখতে পারতেছেন কত সুন্দর। এই জায়গায় বিন্নি দেখি কত বড় বড়, কত সুন্দর। আর আমাদের ওই জায়গায় যায় বিক্রি করে খালি চাউল দেখি।
এখানে নিয়ে না তারা আলাদা করে, যেটা চাউল চাউল সেটা আলাদা করে, আর যেটা খই উপরেরটা বড়টা সেটা আলাদা করে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
দুই তিন রকম বানায় তো আলাদা বিনি।
ও, তারা আর কি নিয়ে আলাদা আলাদা করে সব, তাই না?
হ হ,
ঠিক আছে।
আমাকে তো আবার মনে করেন আমরা এক ডালাই বেশি।
দেখা যাচ্ছে কাকিরা এখানে ভালোগুলো সব একসাথে বিক্রি করে দেয়, আর এইগুলা দেখা গেছে যারা বিক্রেতা তারা নিয়ে বিভিন্ন সাইজে অনুযায়ী বিক্রি করে। এগুলো আসলে অনেক একটা দক্ষতার ব্যাপার এই কাজগুলা। কত সুন্দর করে এইগুলা। এই চালগুলা কি আপনারা কি যে সিদ্ধ ধানের মতো ওরকমই পাবে নাকি আলাদা ধান?
না না, আলাদা, এটা সিদ্ধ।
ওই শুধু শুকায় ভাঙায়?
হ্যাঁ, খালি ওই কাইটে খালি হুকানি নাকি।
এই ধান ধান কি আপনাদের এখানে হয় নাকি দূর?
এলাকায় ওই আর হে দূরে থেকে আনে মাও না, এই দেশে যেমন প্রচুর।
এগুলা কি আপনারা সারা বছরই ভাজেন নাকি?
না, এই যে 4-5 মাস এই যখন থেকে আরম্ভ হয়েছে, আর জ্যৈষ্ঠী মাস আইলে বাদ।
ও, 4-5 মাস, মানে একটা সিজন। ও, এগুলো কি অর্ডার নিয়ে বাজেন না এমনিতেই ভেজে ভেজে রাখেন?
এমনি বাজি যে যে কাহে, যেমন এই যে কালকে দুইটা নিচে, আবার আজকে থাকলে আরো বেচা হারতাম।
হ্যাঁ হ্যাঁ। মানে ব্যাপারীরা আপনাদের বাসায় আসে নাকি নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডুব বইরা থুই ব্যাপার যায় খালি আমাকে নিয়ে জায়গা। আবার কেউ কেউ বান্ধা থাকে, যেমন
এখন এগুলা কত করে বিক্রি করতেছেন?
10,000 টাকা মন বেচছি, চালে ডালে সুদ দেয় 10,000 টাকা মন,
মানে 10,000 টাকা এক মণ? মানে আপনারা শুধু এই যে ভেজে দিতেছেন 10,000 টাকা মণ ওনারা নিয়ে যাইতেছে।
আর তারা নিয়ে বেচবো 500 টাকা, ওই যে 2-3 রকম বানাইবো।
হ্যাঁ হ্যাঁ।
আবার আমরাও তেল ছাড়া বেচলে 500 টাকা বেশি, 450 বেশি।
মানে আপনারা দেখা গেছে একবারে যদি চাইরা দেন।
1 কেজি 2 কেজি যারা নেয় খালি আর তেল দিন না, এনে যেমন ওই যে 400 টাকা কেজি খালি ফুলটাই দিন।
হুম হুম। হ্যাঁ, মানে শুধু শুধু ওই ফুলটাই দিবেন। এই কাজ কি বংশ পরম্পরায় করতেছে এরা নাকি এই
আমরা তো দেখবানছি পাড়া ওর আগে বাজে, আমরা যেমন অন্যদের এলাকায় থেকে আইছি তাও ঠিকই।
আপনার বাপের বাড়িও কি এগুলো করছেন নাকি?
না না না, এটা খালি ওই পাড়ার এই পাড়া।
ও, ও, শুধু এই যে ধামরাই এইখানে এই দুইটা পাড়াই।
হ্যাঁ
দে আপনার ছেলে সন্তান কি এগুলো করবো?
না, ছেলে আমাকে না করবানছে, ছেলে আপনার সমানই
দে আপনাদের মানা করতেছে করার না করার জন্য।
আমাকে না করছে করে।
দেখা গেছে ওনারা এই কাজ বাদ দিলে দেখা গেছে এইগুলা খাওয়া বন্ধ হয়ে যাবো গা।
তারপর বললাম কই আত্মীয় স্বজন আছে কই কই।
ও, 2 মণ ধানে 1 মণ বিন্নি হয়।
হ্যাঁ, এক মন তেল মেয়েতে নিলেও এক মন দিন হয় না, তাও 1 কেজি কম ছেলের দামটা।
আমার আপাই দিয়ে দমসে বিন্দি বানাই আনছে।
ওই বাড়ির চাইতে আপনার এই হচ্ছে তাদের বাড়ি, দেখতে পারতেছেন। যারা বিন্নি বিক্রি করে তারা কিন্তু আর্থিকভাবে অনেক সচ্ছল। দেখা গেছে এখানে প্রতিটা বা ফ্যামিলিতেই ওনারা এই খই বাজার কাজ করতেছে, এটাকে বিন্নি বলে।
হুম।
আজকে কতগুলা বাচ্ছেন?
দুই ছালা বাচ্চি।
মানে এই যে এরকম দুই ছালা না, এই যে দেখতে পারতেছেন একবারে বস্তা ভরে ফেলছে এরকম।
হুম। কি করবো, পেট চলে না হন।
কি কয়,
এখানে না করে না করলে তো আমাকে পেট চলবো না, পেট চালান লাগবো।
না করলে পেট চলে না।
না কেমনে চলবো, কামলা খেটে মাটি কেটে পেট চলান যাবো না বড়। একটা ছেলে আছে চাকরি করে, তার পয়সা দিয়ে কেমনে সংসার চলান যাবো?
হ্যাঁ। কয়টা কখন থেকে শুরু করছেন এগুলা বাজার?
এখানে উঠছি এই 3টার দিক দিয়ে, রাত 3টের দিক দিয়ে।
ও, রাত 3টায় থেকে? তাহলে তো অনেক পরিশ্রমের কাজ।
পরিশ্রমী। এই যে যাচ্ছি আলে বাসা রাখলে এই যে আজানে সমে নিবাম নিবিয়ারেন দেবরে খেটে আবার বহু রেতারটা তোমার রেতারটা এক ভাবি ভাবি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাত 8টা পর্যন্ত একভাবে। অনেক পরিশ্রমের কাজ, এর জন্য দামটাও একটু বেশি বিন্নির।
তাও দেয় না মানে বেশি পরিশ্রমের দাম।
এই কাজ কি ছোটবেলা থেকে শিখছেন নাকি?
এইগিনি শিখছি আগে, এইগিনি আমরা গো বিয়ে হয়েছে পরে এবার শিখছি আমরা। আমার বাপ মায়ও করছে এগিনি, আমরা যেমন দেখি যাই ছোট থাকতে আমরা দান করে আমার বিয়ে হয়েছে পরে আমরা এগিনি করছি করবানছি।
ও, এবার হ্যাঁ হ্যাঁ।
আমার শাশুড়িরাও করছে এগিনি।
আজকে কি বিক্রি করছেন?
আমি বিক্রি করা পারিনি এবার তোমা আমার যে পোলার বিয়ে গেল, আমার ঝামেলায় যে হপাই খোলা যাচ্ছি কয়েকটি দুদিন করে।
দেখা গেছে এগুলো অনেক পরিশ্রম এবং কি দক্ষতার একটা কাজ। কত সুন্দর খই হয়ে গেল। যত সামনের দিকে আইতাছি তত খইয়ের চেহারা কিন্তু অনেক সুন্দর হইতেছে। এই যে এই আপারটা কিন্তু আরো আরো ভালো হইছে। দুইটা বাড়ি দেখলাম আমি, দুইটার চাইতে আপনার খইটা সুন্দর হইছে বেশি হইতেছে।
খইটা ছোট, আমারটা খুব লম্বা, এটা খুব ছোট না।
হ্যাঁ, মানে দুইটা বাড়ি আমি ঘুরলাম, দুইজনের চেয়ে আপনার খইটা সুন্দর বেশি খেলছে।
একটু লম্বা।
হ্যাঁ, আসলে এগুলি কাজ অনেক দক্ষতার একটা কাজ। এই যে চাউল, এই গরম গরম বিন্নি কেমন লাগতেছে খাইতে?
হ্যাঁ, মিষ্টি গুড় দিয়ে গরম গরম বিন্নি, একবারে অরিজিনাল অর্গানিক, এখানে ভাজা হচ্ছে।
যে কাকা আমাদের জন্য অরিজিনাল খাঁটি খেজুরের গুড় আর হচ্ছে আপনার এই গরম গরম যে বিন্নি বাজতেছে কাকি, সেগুলা দিয়ে আমাদের খাওয়ার জন্য দিছে। দেখতে পারতেছেন কতটা সুন্দর, এমনকি খেতে অনেক টেস্ট। কম অথেন্টিক জিনিস খেতে হলে আপনাকে কষ্ট করে অনেক দূরে আসতেই হবে। আমরা সেই ভোর 6টায় রওনা দিয়ে আপনার এই ধামরাইয়ের একবারে ভিতরে, অনেক ভিতরে একটা গ্রামে, এখানে প্রতিটা পরিবারে আপনার এই বিন্নি, তারা এই বিন্নি ধানের খই এগুলা বাঁচতেছে। আমরা বাড়ি বাড়ি ঘুরে দেখতেছি। এমনকি ফার্স্টে যে কাকার বাসায় আসছি, তিনি আমাদের আপ্যায়ন করলো এই গরম গরম বিন্নি আর হলাম খেজুরের গুড়। গাড়ি লুট করে নিয়ে যাইতেছে।
এটা কোন জায়গায় যাবো ভাই?
অনেক দূরে যাবো ভাই।
কত দূরে?
আটিগ্রাম।
মানিকগঞ্জ। কিনছেন কি আপনি?
হ্যাঁ,
মেলা আছে নাকি?
মেলা আছে।
কতদিন আগে অর্ডার দিছিলেন?
অর্ডার দিছিলাম না বেশি দিন আগে, অর্ডার মোটামুটি 4-5 দিন।
4-5 দিনের ভিতরে ভেজে দিছে নাকি?